দিনদুপুরে দরজা ভেঙে দুঃসাহসিক চুরি। পাথারকান্দি শহরের বুকে স্বর্ণালংকার ও নগদ অর্থ লুট করে চম্পট চোরের দল। থানা থেকে ঢেলছোড়া দূরত্বে এই ঘটনায় আতঙ্কে সাধারণ মানুষ। পাথারকান্দি থানা থেকে অতি নিকটবর্তী হাসপাতাল রোডের আইডিয়াল কলোনিতে আজ দিনদুপুরে সংঘটিত হয় চাঞ্চল্যকর চুরির ঘটনা। গৃহস্থের অনুপস্থিতির সুযোগ নিয়ে তিনতলার ভাড়াটে ঘরের দরজা ভেঙে ঘরে ঢোকে চোরের দল। স্টিলের আলমারি ভেঙে কয়েক ভরি স্বর্ণালংকার ও প্রায় 2 লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। প্রাপ্ত তথ্য অনুযায়ী, বন বিভাগের কর্মচারী সত্যজিৎ রায় কর্মস্থলে ছিলেন। বিকেল 3টে নাগাদ স্ত্রী ও পুত্র কালীবাড়িতে হরিনাম সংকীর্তনে গেলে সেই সুযোগেই এই চুরি সংঘটিত হয়। সন্ধ্যায় বাড়ি ফিরে দরজা ও আলমারি ভাঙা দেখে আতঙ্কিত হয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করলেও প্রতিবেদন লেখা পর্যন্ত কাউকে আটক করতে পারেনি। দিনদুপুরে এমন চুরির ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে চরম আতঙ্ক।
কীর্তন থেকে আইছি 3টা, আইয়া দরজা খুলছি, লক খুলিয়া আইয়া যেমনে দেখছি ওটা গোদরেজ ওরকম সিক মারি কাকুমণিরে ডাকিয়া আনিয়া দেখাইছি। তো আইয়া দেখছি ভাঙ্গা সব কিছু চুরি করছে। সোনা নিছে, পয়সা নিছে, সোনার চেইন একটা, কানর রূপার চেইন, ব্রেসলেট, আংটি পাঁচটা, টাকা 2 লাখ 20। দরজা ভাঙ্গিয়া আইয়া ঢুকছে, তালা মারা দরজা আছে।